রুবেল ভাই আজকে পনেরো হাজার টাকা বাইক দিব ভাই, মাত্র পনেরো হাজার টাকা বাইক দিব ভাই।
পনেরো হাজারে
বিশ্বাস হয় না ভাই, এই দেখেন ভাই অনলি বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায় ইন্ডিয়ান ব্র্যান্ডে মাহিন্দ্রা ভাই।
আছে, মানে বত্রিশ হাজারে
পঁয়তাল্লিশ হাজারের ডিস্ক ব্রেকের ডিসকভার মাত্র বিয়াল্লিশ হাজার, আটত্রিশ হাজার, আঠাশ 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 আঠাশ, দুই দুটো একটি মাত্র ভাই বাইশ হাজার টাকা সেলফের গাড়ি, মাত্র বাইশ হাজার টাকা সেলফের গাড়ি, বিশ হাজার টাকা একদম বড় একটা গাড়ি ভাই ডিসকভারি ফিল পাবেন মাত্র আঠারো হাজার টাকা একটি গাড়ি। এই যে একটা প্যাশন গাড়ি পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকায়। আজকের সেই অফার ধামাকা মাত্র পনেরো হাজার টাকায়। তিনটা যারা আছে ভাই, তিনটাই আজকে ধামাকা অফারে যাবে ভাই। ভাই তিন তিনটা ডিজিটাল যারা ছত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ, ছত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ, Runner এস রোড মাস্টার, আরেকটা আছে ডাইং, চারটা একটি গাড়ি আছে আজকে।
একদম। হ্যাঁ,
Hero স্প্লেন্ডার পরে দশ বছরের কাগজ করে সেলফ স্টার্ট মাত্র disc brake digital meter number করা Hero গ্ল্যামার মাত্র বাহান্ন। ইতিহাসের সেরা চমক disc brake digital meter turbo দিচ্ছে অনলি বিয়াল্লিশে। রুবেল ভাই পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই জিক্সার, পঁয়তাল্লিশ হাজার টাকায় জিক্সার ভাই, এক লাখ না ভাই, শুধু পঁয়তাল্লিশে। যারা ম্যাক্সের ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। আজকে ভাই এমন এমন চমক আছে ভাই, আজকে এমন চমক আছে, ভিডিওটা যদি টেনে দেখেন ভাই, স্কিপ করেন তাহলে কিন্তু মিস করবেন, না টেনে দেখেন আজকে অনেক অসংখ্য ধামাকা আছে। আঠারো মডেলের ডিসকভার মাত্র বাষট্টিতে, আঠারো মডেলের ব্লু কালার অ্যাপাচি একটা ডিজিটাল স্মার্ট কার্ড মাত্র আটাত্তর হাজারে। ভাই আজকে ইতিহাসের সেরা চমক ভাই, আর কি লাগে ভাই বলেন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা দুই হাজার তেইশের শেষ পর্যায়ে চলে আসছি। শেষ মাসের শেষ ধামাকা, চরম ধামাকা দিল আমাদের সবার প্রিয় বিজয় ভাই। এই বিজয়ের মাসে বিজয় ধামাকা অফার চলছে। আর বাইকগুলো দেখলে ইন্ট্রো দেখে বুঝে গেছেন আপনারা হয়তো যে কত চরম ধামাকা হতে যাচ্ছে। আর এখনই ইন্ট্রো দেখে চলে যায় না, বাইকগুলো দেখেন, বিস্তারিত দেখেন, কারণ এত চমৎকার বাইক এত কম রেঞ্জে, তাহলে কেমন হতে যাচ্ছে বাইকগুলো, আসলে কি ভাঙ্গারি না সুন্দর কন্ডিশন, ভালো ফ্রেশ কন্ডিশন। ভিডিওটা দেখলেই বুঝে যাবেন যে কন্ডিশন গুলো কিরকম। অসংখ্য বাইকে আমরা রানিং সেলফ স্টার্ট দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, আর সময়ের অভাবে কিছুটা কম করা হয়েছে। তো এত চমৎকার বাইকগুলো আমাদেরকে সম্পূর্ণভাবে দেখাবেন বিজয় ভাই। বিজয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তো আপনার এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে?
যে যেখান থেকে আসুক নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাব। খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। চায়না গার্মেন্টসের সামনে এসে যে কোনো চায়ের দোকানে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে যে বাইকের দোকান কোনটা। আর যদি কেউ যাত্রাবাড়ি, মাধবদী, এই বিবাড়িয়া, ভৈরব, কিশোরগঞ্জ এই দিক থেকে আসে তাহলে নরসিংদীর গাড়িতে উঠে পাঁচ দোলার মোড় আসবে। পাঁচ দোলার মোড় এসে একটা সিএনজি রিজার্ভ নিয়ে বলবে ঘোড়াশাল খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাবো। ঘোড়াশাল খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। আর যারা টঙ্গী, আব্দুল্লাহপুর, উত্তরবঙ্গ এই দিক থেকে আসবেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ, ব্রিজ এসে বলতে হবে খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাবো। খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। আর যাদের দূর দূরান্ত থেকে আসতে সমস্যা হবে তারা কিন্তু চাইলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে হলে দশ হাজার টাকা বায়না দিতে হবে, আপনার নাম ঠিকানা দিতে হবে, বাকি টাকাটা গাড়িটা আপনার হাতে পাওয়ার পরে বুঝিয়ে দেবে। আমরা কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ারে গাড়িটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব।
ওকে ফ্রেন্ডস, আর আজকে কিন্তু পনেরো হাজার টাকা থেকে শুরু হচ্ছে বাইকের দাম। একদম চমৎকার প্রাইসে আঠারো মডেলের অ্যাপাচি আরটিআর রয়েছে ব্লু কালার। আর এইরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে পেতে হলে যারা এই মুহূর্তে Rubel Vlogs চ্যানেলটি প্রথমবারের মতো দেখছেন, নতুন দেখছেন, এখনো সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, পেজটি ফলো করে রাখবেন। তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিও।
ভাই গাড়ি তো অনেক আছে, আজকে শুরু করবো আরটিআর দিয়ে, অ্যাপাচি আরটিআর।
আরটিআর বড় বাইক দিয়া, আচ্ছা তার মানে বড় বাইকে ধামাকা হবে।
একটা বড় বাইক দিয়ে শুরু করবো ভাই। বড় বাইকে ধামাকা হবে। এটা ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সবকিছু আছে। ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করা যাবে। অ্যাপাচি আরটিআর ব্লু কালার, ইঞ্জিনটা আনটাচ অবস্থায় আছে।
মডেল কত?
দুই হাজার আঠারো মডেল ভাই, আঠারো মডেল, স্মার্ট কার্ড আছে ভাই, একদম টিপটপ কন্ডিশনে আছে বাইকটা, একটা পয়সার কাজ নাই।
আঠারোর। আচ্ছা,
ইন্ডিকেটর, হেডলাইট, সেলফ যা যা আছে সবকিছু রানিং। গাড়ি বেশি থাকার কারণে আমরা সেলফ গুলো দিয়ে দেখাতে পারি না, কিন্তু তারপরে চেষ্টা করতেছি ভাই। দেখেন
একদম রানিং, একদম রানিং এর অবস্থায়।
টোকায় টোকায় স্টার্ট, একদম রানিং মিটার যা যা আছে ভাই সবকিছু রানিং। ইন্ডিকেটর, হেডলাইট, এই যে ইন্ডিকেটর দেখেন, ইন্ডিকেটর, হেডলাইট যা যা আছে সবকিছু রানিং, এক টাকারও কাজ নাই ভাই গাড়িটাতে, হরেন মরেন সবকিছু রানিং।
ওকে,
এই গাড়িটা, এই অ্যাপাচি একটা ব্লু কালার বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে ক্রয় করতে পারবে অনলি শুধুমাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তর,
অনলি আটাত্তর হাজার টাকায় blue colour Apache RTR দুই হাজার আঠারো model, digital smart card, first মালিক, অনলি আটাত্তর হাজার টাকা ভাই।
আটাত্তর হাজারে আঠারো মডেল, আঠারো মডেল
ভাই নব এই আঠারো মডেল ভাই, এই যে ব্লু কালার বাইক গুলো ভাই নব্বই নিচে পাওয়া যায় কিনা আমি জানি না ভাই। এই গাড়িটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র আটাত্তর হাজার টাকায়। পাশাপাশি আছে
গাড়ি কিন্তু একদম আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম আনটাচ ইঞ্জিন, চাকা দুটো ভাই দেখেন একদম ইনটেক, এই যে সুতাগুলো এখনো আছে চাকার, এই সুতাগুলো দেখেন,
অনলি আটাত্তর হাজার টাকা পাচ্ছেন আঠারো মডেলের ব্লু কালারের Apache R T R, digital number plate, smart কার্ডের বাইক।
অ্যাপাচি RTR. পাশাপাশি আছে ভাই জিক্সার,
ভাই কি বললেন, জিক্সার নাকি?
জিক্সার ভাই দুই হাজার উনিশের মডেল, এগারো হাজার কিলো রান, অরিজিনালি এগারো হাজার কিলো রান।
আচ্ছা ভাই, ভাই জিক্সার তো ডান পাশে ডিস্ক থাকে, জিক্সারের ডিস্ক থাকে ডান পাশে ভাই, বাম পাশে কে ভাই?
কি ভাই তাহলে কি এটা জিক্সার না ভাই?
না ভাই, এটা ভাই কি জিক্সার কর, এটা কি জিক্সার?
ভাই দেখেন জিক্সার তো ভাই কোনো অংশ কম আছে কিনা দেখেন,
জিক্সারের ডিস্ক থাকে ডান পাশে, বাম পাশে, ডান পাশে আপনার এটা বাম পাশে ভাই, তাহলে এটা হলো না তো ভাই, জিক্সার না তো ভাই,
এটা বাম পাশে। আচ্ছা আচ্ছা ভাই, জিক্সার জিক্সার না কিন্তু ভাই জিক্সারের কোনো অংশ কম আছে কিনা ভাই দেখেন তো ভাই, ডুপ্লিকেট জিক্সার ভাই, এটা এইচ পাওয়ারের রক্সার ভাই, দুই হাজার উনিশের মডেল, এইচ পাওয়ারের রক্সার দুই হাজার উনিশের মডেল, একদম টিপটপ কন্ডিশনে আছে,
ও ডুপ্লিকেট জিক্সার। আচ্ছা আচ্ছা, এই শহরের রক্সার বিজয় কিন্তু একেবারে ভুল বলে নাই, দেখতে কিন্তু পুরো জিক্সারের মতো।
পুরো জিক্সারের মধ্যে ভাই। ওই যে এগারো হাজার পাঁচশো কিলো রান ভাই,
ভাই আমি তো এটা খেয়াল করিনি আগে।
দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট মালিক।
হ্যাঁ হ্যাঁ
এইটার ফাইল আমার হাতে ভাই, ফাইল তুলে আছে, ফাইল আমার হাতে, যে কোনো ব্যাটারি থেকে নিচে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা
গাড়িটার মার্কেট প্রাইস প্রায় দেড় লাখ টাকার মতো।
হ্যাঁ
আজকে বিডি বাইক গ্যালারিতে ক্রয় করতে পারেন ভাই, একদম নতুন গাড়ি কিন্তু ভাই। রুবেল ভাই আপনি দেখেন ভাই গাড়িটা নতুনের মতো কিনা ভাই, মিটার রানিং কিনা, সবকিছু রানিং ভাই, সিঙ্গেল ডিস্ক, ডিস্ক ব্রেক।
হ্যাঁ আচ্ছা,
এই এসপারের রক্সার, এই বাইকটা টিপটপ কন্ডিশনে আছে ভাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র বিডি বাইক গ্যালারি থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকায় জিক্সার, জিক্সার সরি ভাই রক্সার, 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 ওই একই কথা ভাই, জিক্সার রক্সার মানে একদম হুবাহুব জিক্সার।
পঁয়তাল্লিশে জিক্সার, মানে খালি পঁয়তাল্লিশ। রক্সার, রক্সার, জিক্সার না, রক্সার। আচ্ছা আচ্ছা,
যারা অল্প টাকায় একটা বাইক কিনতে চায়, একশো পঞ্চাশ সিসির একটা বাইক কিনে জিক্সারে কিনে নিতে চায়, তারা এই বাইকটা কিন্তু ক্রয় করতে পারবে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
রুবেল ভাই আর কি লাগে ভাই বলেন, পঁয়তাল্লিশ হাজার টাকা আর কি লাগে ভাই?
ওকে, Thank you.
এদিকে আরো একটি বাইক আছে রুবেল ভাই, এই ডিসকভার বাইকটা আপনি দেখেন তো ভাই, ইঞ্জিনটা খোলা পড়ছে কিনা আপনি দেখেন ভাই, আনটাচ কিনা আপনি বলেন। আনটাচ ইঞ্জিন ভাই, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ,
এটার ভাই নাম্বার করা ভাই, ফার্স্ট মালিকের কাগজ, টাঙ্কিটা কোনো ট্যাপ টুপ নাই ভাই, একদম টিপটপ কন্ডিশন আছে। ইঞ্জিনের সাউন্ডটা একদম বাটার স্মুথ সাউন্ড, একদম নতুন গাড়ির মতো আমি দেখাই, একদম নতুন গাড়ির মতো সাউন্ড।
ওয়াও,
দেখছেন ভাই, একদম নতুন গাড়ির মতো সাউন্ড। গাড়িটা স্টার্টে থাকলে বোঝা যায় না, বোঝা যায় না ভাই, মাইক্রোফোনে আওয়াজ দেয় না।
স্টার্টে আছে আমার গাড়ি, কিন্তু স্টার্টে আছে। বোঝা গেল মাইক্রোফোনটা আরো ভালো হবে।
এই যে ইন্ডিকেটর মেন্ডিকেটর যা যা আছে সবকিছু রানিং
আচ্ছা,
ভাই। এটা ভাই নরসিংদীর নাম্বার ভাই, হান্ড্রেড সিসি ডিসকভার, দুই হাজার আঠারো মডেল ভাই, আঠারো মডেল, ম্যানুফ্যাকচারিং দুই হাজার আঠারো,
মডেল কত পাইছে? আঠারো মডেল, হান্ড্রেড সিসি। আচ্ছা, এই update model.
Update model ভাই।
Okay, price কত দিচ্ছেন?
একটা আঠারো মডেলের ডিসকভার পঁচাশি হাজার টাকা দাম আছে না রুবেল ভাই বলেন?
হ্যাঁ, আশি পঁচাশি,
আশি পঁচাশি তো দাম আছে। আজকে পেয়ে যাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি আঠারো মডেলের ডিসকভার, পাঁচ মালিকের ডিসকভার মাত্র বাষট্টি হাজার টাকায়, অনলি বাষট্টি হাজার টাকায় ভাই, আঠারো মডেলের ডিসকভার ভাই, নাম্বার করা, পাঁচ মালিকের নাম্বার ভাই।
বাষট্টি, আঠারো মডেল ডিসকভার, নাম্বার করা। ওয়াও, বাষট্টি হাজারে আঠারো মডেল ডিসকভার।
চমক এখানে শেষ না, আজকে ভাই, আজকে ভাই এমন এমন চমক আছে ভাই, আজকে এমন চমক আছে, ভিডিওটা যদি না টেনে দেখেন তাহলে কিন্তু মিস করবেন। ভিডিওটা যদি টেনে দেখেন বা স্কিপ করেন তাহলে কিন্তু মিস করবেন, না টেনে দেখেন আজকে অনেক অসংখ্য ধামাকা আছে, আজকে ধামাকাগুলো সব দিয়ে দেবো এই ভিডিওতে ভাই। এদিকে আরো একটি বাইক আছে ভাই, এটা হচ্ছে ডিসকভার একশো পঞ্চাশ সিসি ডিস্ক ব্রেকের গাড়ি, দেখেন ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফ স্টার্ট ভাই, দোয়া মারে
আচ্ছা, না ভাই, তোমারও আমার।
দেখেন ভাই, এই যে পিকআপ ফাটাইতেছি, দোয়া মারলে তো ভাই এই যে হরেন ঠিক আছে ভাই, দেখেন এই যে ইন্ডিকেটর জ্বলে, এ টু জেড যা আছে সবকিছু রানিং ভাই, ইন্ডিকেটর, হেডলাইট, সেলফ যা যা আছে সব রানিং, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা, একশো পঞ্চাশ সিসি।
এই এই একটা ফাইল আমার হাতে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিচে নাম্বার করে নিতে পারবেন, এই ডিসকভার বাইকটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র আজকের ধামাকা ভাই, বিজয় মাসের ষোলোই ডিসেম্বরের ধামাকা, বিজয় মাসের ধামাকা মাত্র পঁয়তাল্লিশের ডিসকভার,
হ্যাঁ, মানে পঁয়তাল্লিশ হাজারে ডিস্ক ব্রেকের ডিসকভার।
অনলি পঁয়তাল্লিশ হাজারের ডিস্ক ব্রেকের ডিসকভার ভাই, self tested running self, indicator, headlight যা যা আছে সবকিছু রানিং।
অনলি পঁয়তাল্লিশ,
ভাই এই গাড়িটা অরিজিনালি কয় কিলো চলছে দেখেন, পঁয়তাল্লিশ হাজার কিলো চলছে অরিজিনালি এটা ভাই, জেনুইন মিটার।
পঁয়তাল্লিশ হাজার কিলো চলা ডিস্ক ব্রেকের ডিসকভার পঁয়তাল্লিশ হাজারে।
পঁয়তাল্লিশ হাজার চলা পেয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজারে ভাই। ইতিহাসের সেরা চমক ভাই, যারা মিস করবে মিস ভাই, এই রেটে আর এই ডিসকভার পাবো কিনা ভাই সন্দেহ ভাই।
আচ্ছা, এই পাশে গ্ল্যামার, এটাও কিন্তু disc brake.
এইদিকে আছে Hero গ্ল্যামার, disc brake digital মিটারের Hero গ্ল্যামার, নাম্বার করা ভাই, এনালগ নাম্বার দশ বছরের কাগজ করা, এনালগের একটা একটা করে প্রত্যেকটা পেপার আমার কাছ থেকে বুঝে নেবে, একদম টিপটপ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এই যে কানগুলো দেখেন ভাই, টাঙ্কিটা দেখেন, একদম টিপটপ কন্ডিশনে আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা Hero গ্ল্যামার।
হ্যাঁ,
এই গ্ল্যামার বাইকটা ক্রয় করতে পারবে বিডি বাইক থেকে অনলি বাহান্ন হাজার টাকায় ভাই,
মানে বাউান্নতে disc brake digital meter Hero Glamour, মানে বাউান্ন।
অনলি বাহান্ন হাজার টাকায় Hero Glamour, disc brake, digital meter, Hero Glamour বাহান্ন ভাই।
সত্যি সত্যি ভাই,
ভাই একশো তো তিনশো পার্সেন্ট সত্যি। তবে ভাই শর্ত আছে ভাই, আপনারা অনেকে আইসা দামাদামি করার চেষ্টা করেন, সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, আইসা কেউ দামাদামি করেন না ভাই, ছোট্ট একটা রিকোয়েস্ট, কেউ দামাদামি করেন না। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে ভাই নাম্বার করা, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের নাম্বার, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে। এস পাওয়ারের Rockstar, digital meter, disc brake, চাকা দুটো কন্ডিশন মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনটা আনটাচ অবস্থায় আছে, ইঞ্জিনের স্টিকারটা এখন আছে ভাই, এই সাইড দিয়ে এসে দেখিয়ে দেন। এই এস পাওয়ারের এস পাওয়ারের ম্যাকজেট বাইকটা, এস পাওয়ারের ম্যাকজেট বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক থেকে শুধুমাত্র ছেচল্লিশ হাজার টাকায়, অনলি ছেচল্লিশ হাজার টাকায় নাম্বার করা ম্যাকজেট, ফার্স্ট মালিকের নাম্বার ভাই, disc brake, digital meter, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
এই যে সাথে কাগজের স্টিকার এখনো আছে। কি কর, disc brake digital meter মাত্র ছেচল্লিশ হাজার। আজকে কিন্তু একদম উড়া ধরা অফার।
আজকে উড়াদুরা অফার, শীতে গরম অফার ভাই, আজকে অস্থির অফার, বিজয় মাসের বিজয় দিবসের অফার ভাই।
আচ্ছা
সামনে দুই হাজার চব্বিশ আসতেছে, দুই হাজার চব্বিশ নতুন বছরের অফার দিচ্ছি ভাই। বছর শেষ, বছর শেষ, শেষের গাড়িগুলো যা আছে ভাই সব বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা,
আজকে লাভ লস কোনটাতে হবে কোনোটাতেই দেখবো না ভাই।
মানে দুই হাজার তেইশে সেরা অফার হচ্ছে আজকে।
দুই হাজার তেইশের সেরা অফার।
আচ্ছা, তারপর
এদিকে আছে ভাই টার্বো ডিজিটাল মিটার ভাই, দেখেন
digital meter, হ্যাঁ, ডিস্ক ব্রেক।
digital meter, ইন্ডিকেটর মেন্ডিকেটর যা যা আছে সবকিছু রানিং।
আচ্ছা,
এই যে দেখেন ভাই ইন্ডিকেটর জ্বলে কিনা দেখেন, জ্বলে, ইন্ডিকেটর যা আছে সবকিছু রানিং, হরেন মরেন সব ঠিক আছে ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এই বাইকটা ক্রয় করতে পারবে Runner টার্বো ভাই, এটা নাম্বার করা কিন্তু ভাই, এটা নাম্বার করা Runner টার্বো।
হ্যাঁ,
এই বাইকটা চলছে অরিজিনালি ছাব্বিশ হাজার কিলো। একটা বাইক ছাব্বিশ হাজার কিলো চললে ভাই আহামরি কিন্তু কিছু হয় না, ইঞ্জিনটা আনটাচ অবস্থায় আছে এবং ইঞ্জিনটা একটা পয়সার কাজ নেই। ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, চাকা দুটো একদম fresh, untouch engine, Runner turbo. এই বাইকটা ক্রয় করতে পারবে বিডি বাইক থেকে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকায় Runner টার্বো
বিয়াল্লিশে টার্বো, বিয়াল্লিশের আর এক টার্বো।
ভাই। নাম্বার করা ভাই, নাম্বার করতে কয় টাকা লাগে?
মিনিমাম মিনিমাম আপনার সেভ হচ্ছে দশ হাজার, মিনিমাম সেভ হচ্ছে দশ হাজার যে কোনো দোকান থেকে।
দশ হাজার টাকা। ওকে,
বিয়াল্লিশ হাজারের টার্বো না,
তো টার্বোটা ক্রয় করতে পারবে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার।
এদিকে আছে ভাই এইচ পাওয়ারের যারা, যারা ব্র্যান্ডের হান্ড্রেড টেন সিসির গাড়ি ভাই। এই যারা এইচ পাওয়ারের যত গাড়ি আছে সব থেকে চাহিদামূলক গাড়ি হচ্ছে এইচ পাওয়ারের জারাটা, ডিজিটাল জারাটা, এটা ডিজিটাল মিটার, দেখেন মিটারটা digital meter, self start running self, disc brake.
যারা
এটা কিন্তু ভাই নাম্বার করা যারা,
হ্যাঁ, রানিং সেলফ একদম।
Self start, running self, number করা ডিজিটাল যারা, এই বাইকটা কিন্তু ভাই আজকে ধামাকা অফারে করা করতে পারবে ভাই। একটা ওয়ান টেস্টের যারা কিন্তু আমরা আটত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা বিক্রি করি, আর এটা নাম্বার করা যারা, ফার্স্ট মালিকের নাম্বার, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে, এই নাম্বার করা যারাটা করা করতে পারবে আজকে ধামাকা অফারে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজারে
অনলি বিয়াল্লিশ হাজার টাকায় একদম টিপটপ কন্ডিশনের একটা যারা ভাই, নাম্বার করা ডিজিটাল যারা ভাই, এটা কিন্তু ওই হরকা ভাঙ্গারি যারা না ভাই,
নাম্বার করা ডিজিটাল যারা। আর এটা কিন্তু ভাঙ্গা ফাটা কোনো কিছু নাই। এই দেখেন হেডলাইট, হেডলাইটটা দেখেন, উইন্ডশেডটা দেখেন, মার্কারটা দেখেন, দুইটা দেখেন।
একদম টিপটপ কন্ডিশনে আছে। টাঙ্কির কালারটা দেখেন ভাই, চাকা দুটো একদম ইনটেক, একদম টিপটপ কন্ডিশনে আছে।
আচ্ছা, একদম সাইড প্যানেল সবকিছু কিন্তু টিপটপ,
চাকা দুটো আপনি দেখেন রুবেল ভাই, আপনি তো চান আপনার ভিউয়ার্সদের
চাকা কিন্তু একদম একদম।
একদম ফ্রেশ ভাই,
আচ্ছা, ডিস্ক দুইটাও কোনো জং টং ধরে নাই, সব কিন্তু ফ্রেশ।
একদম ইনটেক ভাই, একদম ইনটেক যারা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
মাত্র বিয়াল্লিশ হাজারে।
এই যারাগুলো ওয়ান টেস্টের যারাগুলো পঁয়তাল্লিশে কেনা বেচা হয় ভাই,
আচ্ছা, আর এটা বিয়াল্লিশ হাজার পাচ্ছে
এটা বিয়াল্লিশ হাজারে পাচ্ছে নাম্বার করা যারা।
নাম্বার করা যারা। ও আরেকটা যারা দিই,
এদিকে আরো একটি যারা আছে, এটাও ভাই একদম টিপটপ কন্ডিশনে আছে ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এখানে কিন্তু তিন তিনটা যারা পেয়ে যাচ্ছে।
তিনটা যারা আছে ভাই, তিনটাই আজকে ধামাকা অফারে যাবে ভাই।
ওকে,
এই এটা কিন্তু ভাই একদম দুই হাজার উনিশে মডেল, এটা চলছে অরিজিনালি কতগুলো আমি দেখি নাই, তারপর আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এটা অরিজিনালি দশ বারো হাজার কিলো রান। টাঙ্কির কালারটা দেখেন ভাই, একদম চকচকে একটা টাঙ্কি, একদম নিউ একটা shape.
কালার।
Self start running self, সেলফটা আমি দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, মানে সেলফ স্টার্ট রানিং সেলফ।
হ্যাঁ,
চিপা চাপার কারণে স্টার্ট গুলো মানে দিতে সমস্যা হচ্ছে, যার কারণে স্টার্ট দিয়ে দেখাতে পারতেছি না। আপনারা এসে বা ভিডিও কল দিয়ে সেলফ স্টার্টটা দেখে তারপরে গাড়িটা ক্রয় করবেন, গাড়ির কাগজপত্র সহ দেখবেন, সমস্যা নাই।
ওকে,
তো এটা একদম টিপটপ কন্ডিশনে আছে। চাকা দুটো ভাই দেখেন রুবেল ভাই দেখেন, একদম নতুন কিনা ভাই বলেন।
একদম টাকা।
পিছনের চাকাটা সেম কন্ডিশনে আছে ভাই, একদম নতুন চাকা, একদম টিপটপ কন্ডিশনে আছে ডিজিটাল যারা বাইকটা।
আচ্ছা,
এই এই বাইকটা কিন্তু ভাই বিয়াল্লিশ হাজারে যে কোনো সময় কেনা বেচা করা যায়। এই বাইকটা ক্রয় করতে পারবে আজকে শুধুমাত্র বিডি বাইক গ্যালারি থেকে আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশে ডিজিটাল যারা।
আটত্রিশে ডিজিটাল যারা একদম চমৎকার একটা যারা ভাই, একদম ফ্রেশ একটা যারা,
আচ্ছা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজারে।
এই পাশে,
এর পাশে আরো একটু যারা আছে, এটা দুই হাজার উনিশে মডেল, এটার থেকে এটার কালারটা একটু বেস্ট, এটার কালারটা একটু নর্মাল, এই জন্য দাম একটু কম হবে।
হ্যাঁ, এই জন্য দাম একটু কম।
এটা কিন্তু ভাই সেলফ স্টার্ট রানিং সেলফ, এই যে সেলফটা আমি স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করতেছি,
আচ্ছা আচ্ছা, একদম রানিং, কিন্তু রানিং একদম।
রানিং সেলফ, একদম রানিং সেলফ। চাকা দুটো মোটামুটি ফ্রেশ আছে ভাই, ইঞ্জিনে একটা পয়সার কাজ নাই, মিটারে অরিজিনালি চলছে এই তিরিশ হাজার কিলো, দুই হাজার উনিশের model, one test, one test অবস্থায় আছে।
হ্যাঁ, মানে একটু বেশি।
গাড়ির ফাইল আমার হাতে হাতে আছে ভাই, যে কোনো জেলা থেকে নিচে নামে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা,
এই গাড়িটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র ছত্রিশ হাজার টাকায়, অনলি ছত্রিশ হাজার টাকায় ডিজিটাল যারা ভাই,
ছত্রিশ, মানে ছত্রিশ হাজার, আটত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার,
ছত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, তিন তিনটা যারা আছে ভাই।
তিন তিনটা যারা। আচ্ছা,
এটা থেকে এটার কালারটা একটু বেস্ট, আবার এটার থেকে এটা হচ্ছে নাম্বার করা, নাম্বার করা।
নাম্বার করা। ওকে, এই পাশে ভাই আরেকটা আছে Hero Splendor Pro,
Hero Splendor Plus ভাই দেখেন, Hero স্প্লেন্ডার প্রো, এটা কিন্তু অরিজিনাল কালার ভাই দেখেন, অ্যালোরিং চাকার
প্রো অ্যালোরিং। আর গাড়িটা কিন্তু একদম জোশ আছে, জোশ।
ভাই। এই এই বাইকগুলো, এই যে Hero স্প্লেন্ডার বাইকগুলো, এটা কিন্তু সেলফের গাড়ি ভাই দেখেন, সেলফ দেখেন, এটা এখনো ওয়াশ পলিশ কিছু করা হয় নাই ভাই।
হ্যাঁ, সেলফ
গাড়িটা দেখেন
একদম রানিং সেলফ।
আচ্ছা, রানিং টুকা দিলেই শেষ।
ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিকের নাম্বার, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে ভাই, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে।
হুম আচ্ছা,
অ্যালোরিং চাকার Hero স্প্লেন্ডার প্রো ভাই, একটা Hero স্প্লেন্ডার প্রো ক্রয় বিক্রয় করা হয় মিনিমাম পঞ্চান্ন ষাট হাজার টাকায়। আজকে বিডি বাইক গ্যালারি ক্রয় করতে পারবে অনলি বাহান্ন হাজার টাকায়।
বাউন্ন হাজার,
বাহান্ন হাজার টাকায় দুই হাজার ভাই, এটা দশ বছরের কাগজ কিন্তু ভাই, দশ বছরের কাগজ পুরো Hero স্প্লেন্ডার।
দশ বছরের কাগজ করা Hero স্প্লেন্ডার প্রো, একদম ফ্রেশ কন্ডিশন, সেলফ অ্যালোরি, অনলি বাউন্ন।
চাকা দুটা ভাই, চাকা দুটো দেখেন, বিট গুলো দেখেন, বিট গুলো দেখেন, দেখছেন ভাই বিট গুলো, চাকা দুটো একদম ইনটেক অবস্থায় আছে।
হ্যাঁ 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 মাঠকাটও ভালো আছে।
Self start running self, indicator headlight যা যা আছে সবকিছু মোটামুটি রানিং আছে
আচ্ছা, উইনশেডটা কোনো ভালকা ফাটা নাই কিন্তু।
ভাই, কোনো জায়গায় ভাঙা ফাটা নাই।
আচ্ছা, অনলি বাউন্ন হাজার।
অনলি বাহান্ন হাজার টাকা। আর কি লাগে ভাই বলেন? শুধুমাত্র বাহান্ন হাজার টাকায় অ্যালোরিং চাকার Hero Splendor Pro, self start running self, দশ বছরের কাগজ, একটা একটা করে এনালগ এনালগ নাম্বার আর কি, একটা একটা করে এনালগের সকল পেপার আমার কাছ থেকে বুঝে নিবে ভাই।
ওকে,
এদিকে আছে একটা মাহিন্দ্রা ভাই, ডিজিটাল নাম্বারে মাহিন্দ্রা, দশ বছরের ডিজিটাল নাম্বার দেখেন ভাই, দশ বছরের ডিজিটাল নাম্বার, চাকা দুটো মোটামুটি ইনটেক, সেলফ স্টার্ট একদম রানিং সেলফ, সেলফ স্টার্ট দিয়ে তারপর নিবে, ইঞ্জিনে একটা পয়সার কাজ নাই, চাকা দুটা মোটামুটি ইনটেক আছে ভাই, ইন্ডিকেটর হেডলাইট যা যা আছে সবকিছু রানিং।
আচ্ছা, হ্যাঁ,
ভিডিওটা শর্ট করার কারণে কিন্তু গাড়িগুলো স্টার্ট দেখার স্টার্ট দিয়ে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা যারা গাড়িগুলো ক্রয় করতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ভালো করে দেখে কুরিয়ারে অথবা সরাসরি এসে ক্রয় করতে পারবেন। তো এই মাহিন্দ্রা চব্বিশ সাল পর্যন্ত আপডেট কাগজ, ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ করতে লাগে তিরিশ হাজার, আর গাড়ি পেয়ে যাবে অনলি বত্রিশ হাজার টাকায়।
মানে বত্রিশ হাজারে
বত্রিশ হাজার টাকায় ইন্ডিয়ান ব্র্যান্ডে মাহিন্দ্রা ভাই, বত্রিশ হাজার টাকায় ভাই, দশ বছরের কাগজ করা, সেলফের মাহিন্দ্রা, সেলফের স্টার্ট রানিং সেলফ, আর কি লাগে ভাই বলেন?
বত্রিশ হাজারে অনলি বত্রিশে।
অনলি বত্রিশ হাজার টাকায়।
এখানে কিন্তু অলরেডি এলইডি লাইটও লাগানো আছে।
এলইডি লাইট বারোশো টাকা দামের লাইট ভাই,
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকায় চমৎকার কন্ডিশনের একটা মাহিন্দ্রা পাচ্ছেন, আর ডিজিটাল নাম্বার প্লেটের আপডেট চব্বিশ সাল পর্যন্ত।
ডিজিটাল নাম্বার প্লেটের।
ওকে, এই পাশে
এর পাশে আছে দুই দুটো Hero স্প্লেন্ডার ভাই, এটা অ্যালোরিং চাকার, দেখেন চাকাটা একদম ইনটেক, এই যে চাকাটা দেখেন, Hero স্প্লেন্ডার প্লাস, চাকাটা একদম ইনটেক অবস্থায় আছে, ইঞ্জিনে একটা পয়সার কাজ নেই, অ্যালোরিং চাকার গাড়ি, গাড়িটা একদম অরিজিনাল কালার, বাংলালিংক কালার।
স্প্লেন্ডার Hero স্প্লেন্ডার প্লাস
এটা কিন্তু আপডেটটা ভাই, যে আপডেটটার সাইলেন্সার মোটা থাকে, যারা মেকার বা মিস্ত্রি যারা অভিজ্ঞ লোক তারা দেখলে বুঝতে পারবে, এই সাইলেন্সারটা দেখলে এই গাড়িটা চিনে নিতে পারবে। এটা সাইলেন্সার মোটা মানে এটা আপডেট গাড়ি, এটা টান একশো একশো মাইলেজ দেয় ভালো। এটা দশ বছরের এনালগ নাম্বার, দশ বছরের কাগজ, একটা একটা করে সকল কাগজ বুঝে নেবেন আমার কাছ থেকে। এই বাইকটা, এই Hero স্প্লেন্ডার অ্যালোরিং চাকার গাড়িটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ভাই, অনলি বিয়াল্লিশ হাজার টাকায়
বিয়াল্লিশ হাজারে, বিয়াল্লিশ হাজার Splendor plus alloy
Splendor plus অ্যালোরিং চাকার গাড়ি শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার।
রুবেল ভাই আজকে ইতিহাসের সেরা চমক ভাই, আর কি লাগে ভাই বলেন ভাই। পাশাপাশি স্প্লেন্ডার Hero স্প্লেন্ডার প্লাস আরো একটি আছে ভাই, ঢাকার নাম্বার করা দশ বছরের কাগজ, একটা একটা করে সকল কাগজ বুঝে নিবে।
হ্যাঁ
গাড়িটা একদম টিপটপ কন্ডিশনে আছে, আপডেট গাড়ি ভাই। Hero Splendor Banglalink colour, Banglalink গোটা একটা, টাঙ্কিতে কোনো ট্যাপ অথবা লিক সিক কিছুই নাই, গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
Hero স্প্লেন্ডার প্লাস তেলে মাইলেজ ষাট থেকে সত্তর, কম বেশি হতে পারে, মেনে নিতে হবে। যারা অল্প টাকায় একটা বাইক কিনে তেলে সাশ্রয় একটা গাড়ি চাচ্ছে, যে আমার একটা গাড়ি লাগবে মোটামুটি চল্লিশের ভিতরে এবং তেলে সাশ্রয় হতে হবে, তাদের জন্য এই গাড়িটা অনেক অনেক বেস্ট হবে ভাই।
হ্যাঁ
এটা Hero স্প্লেন্ডার প্লাস, এই গাড়িটা ক্রয় করতে পারে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার,
আটত্রিশ আটত্রিশ হাজার আর ওইটা হচ্ছে বিয়াল্লিশ হাজার, মানে দুইটা স্প্লেন্ডার প্লাস আছে আটত্রিশ হাজার বিয়াল্লিশ হাজার, দামের পার্থক্য স্পোকরিং আর অ্যালোরিং, এই কারণে আপনার যে যাইতে লাগে।
আটত্রিশ আর বিয়াল্লিশ, স্পোকার অ্যালোরিং,
আর Hero স্প্লেন্ডার প্লাস মানে হচ্ছে কিরকম, আগে কিন্তু বাটার মতন ব্যবহার করতো মানুষ, বাটা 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 অ্যাপেক্স, বাটা অ্যাপেক্সের মতন ব্যবহার করতো, সহজে নষ্ট হয় না।
মানে এটি সহজে নষ্ট হয় না।
এগুলোর ইঞ্জিন, আউটলুক, কালার সবকিছু অ্যাকুরেট থাকে দশ বছর পরেও। আগে রিপ্রেজেন্টেটিভরা চালাইতো এই বাইকগুলা, অধিকাংশ রিপ্রেজেন্টেটিভরাই এই Hero স্প্লেন্ডার প্লাস চালাইতো। আর Hero স্প্লেন্ডার প্লাসটা মার্কেট প্রাইসে তাদের জন্যই। এটা একটা কমফোর্ট বাইক, একটা কমফোর্ট বাইক বলতে যা বোঝায় Hero স্প্লেন্ডার প্লাস পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার আর বিয়াল্লিশ হাজারে দুই দুইটা স্প্লেন্ডার প্লাস।
আর বিয়াল্লিশ হাজার Hero স্প্লেন্ডার প্লাস, একটা হচ্ছে স্পোক, একটা অ্যালোরিং, পার্থক্য এতটুকু।
ও ওকে, এই পাশে আপনার বাইক আটি
এইদিকে আছে ভাই দুই দুটো এইটটি গাড়ি, এটা এসপারের কিউট একটা এইটটি গাড়ি, একদম টিপটপ কন্ডিশন আছে, তিনটা আছে ভাই।
তিনটা এইটটি গাড়ি, তিনটা এইটটি গাড়ি আছে, একদম কার কোনটা লাগবে, তিন তিনটা এইটটি গাড়ি তিন ব্র্যান্ডের, যার যেটা লাগে একদম।
এই দুটো আগে দেই, Runner এসপার রোড মাস্টার, আরেকটা আছে ডাইং, চারটা এইটটি গাড়ি আছে আজকে।
আচ্ছা হ্যাঁ
তো এটা হচ্ছে রানারের এইটটি, রানারের এইটটি আরটি ডিজিটাল নাম্বার করে, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো বিয়াল্লিশ সিরিয়ালের নাম্বার, ফার্স্ট মালিকের নাম্বার ভাই। চাকা দুটো একদম টিপটপ কন্ডিশন আছে, অ্যালুমিনিয়াম চাকার গাড়ি, গাড়িতে ইঞ্জিনে এক টাকার কাজ নেই, সেলফ স্টার্ট একদম রানিং সেলফ, গাড়িটা সেলফ স্টার্ট দিয়ে তারপর নিবে।
আচ্ছা,
ডিজিটাল নাম্বারে ভাই, ডিজিটাল নাম্বারে গাড়ি, এই গাড়িটা করা করতে পারবে। এটা কিন্তু লিটারে ষাট সত্তর মাইলেজ দেয়, এইটটি সিসির গাড়ি কম বেশি হতে পারে, মেনে নিতে হবে। এই গাড়িটা, এই এইটটি গাড়িটা করা করতে পারবে বিডি বাইক থেকে শুধুমাত্র আঠাশ হাজার টাকায়, অনলি আঠাশ হাজার টাকায় বাইক আরটি অ্যালোরিং ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই।
আঠাশ হাজারে, আঠাশ হাজারে বাইক আটি অ্যালোরিং, আঠাশ হাজার,
এদিকে আছে আরো একটি কিউট একটা বাইক ভাই, এস পাওয়ারের স্টার এইটটি, এস পাওয়ারের star eighty self start running self, one test অবস্থা আছে, গাড়ির ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। অ্যালোরিং চাকার গাড়ি, গাড়ির ইঞ্জিনে একটা পয়সার কাজ নাই, ইঞ্জিনটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে এবং এটার ওয়ান টেস্টের ফাইল কিন্তু আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। এই আরটি গাড়িটা করা করতে পারবেন শুধুমাত্র আঠাশ হাজার টাকায়।
এটা আঠাশ।
এটা আঠাশ, এটা আঠাশ, এটা ওয়ান টেস্ট, এটা নাম্বার, যার যেটা লাগে ভাই নিতে পারবেন। চাইলে কুরিয়ারের মাধ্যমে করা করতে পারবেন। মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে আপনার নাম ঠিকানা দিবেন, গাড়ি আপনার ঠিকানা আমরা পাঠাই দেবো, গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকাটা বুঝে দিবেন।
ওকে, আরেকটা আছে রোড মাস্টার, এই
রোড মাস্টারের একটি একদম সেলফ স্টার্ট, টোকা টোকা স্টার্ট, রানিং সেলফ, মানে সেলফ স্টার্ট ভাই, তেল নাই, সেলফ স্টার্ট, রানিং সেলফ, একদম টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে একটা পয়সার কাজ নাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ,
এই দেখেন সেলফের মোটরটা দেখেন, অ্যালোয়িং চাকা ভাই, চাকা দুটো একদম ইনটেক, দেখেন চাকার সুতাগুলো দেখেন, সামনেরটা যেমন পিছেরটা ওরকম ভাই, একদম ইনটেক অবস্থায় আছে চাকা। টাঙ্কিতে কোনো ট্যাপ অথবা লিক সিক কিছুই নাই ভাই। অনেকে বলে ভাই কম দামে গাড়ি দিচ্ছেন, গাড়ি কি চালানো যাবে? হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গাড়ি চালাতে পারবেন। এই গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই গাড়িটা, এই রোড মাস্টারটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার,
অনলি বাইশ হাজার টাকায় সেলফের গাড়ি, রানিং সেলফ, একটি গাড়ি ভাই।
মাত্র বাইশে।
তাহলে মাইলেজ কত দিব ভাই এগুলি? ষাট সত্তর মাইলেজ দিব ভাই।
সত্তর পঞ্চাশ চলে, পঞ্চাশ চলে, সত্তর এগুলা।
ভাই এই গাড়িটা যখন চালাইছি তেল ভরে টেরই পাই নাই ভাই, তেল শেষ হয়েছে মানে গাড়িটা আমি নিজেও ড্রাইভ করছি ভাই, এই গাড়িটা চালায় খুবই মজা।
আচ্ছা,
এটা অনলি বাইশ হাজার, এটা ধামাকা ভাই, ইতিহাসের সেরা অফার ভাই।
ওকে, অনেকেই ওয়ালটনের ফিশনটা করছেন, অনেকে অনেকদিন মার্কেটে খুব একটা পাওয়া যাচ্ছে না।
ওয়ালটনের ফিউশনটা খুঁজতেছে ভাই, এটা কিন্তু সেলফের গাড়ি।
হ্যাঁ, সেলফ সবকিছু আছে, গাড়ির সাইজ অনেক বড়, দামও কম।
এই যে আমি হ্যাঁ সেলফ আছে, ডিস্ক আছে, ডিজিটাল মিটার, হ্যাঁ দামও কম ভাই। এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্টে ফাইল আমার হাতে আছে।
আচ্ছা
এটা ডিস্ক ব্রেকের গাড়ি, ডিস্ক ব্রেকটা একটু দেখিয়ে দেন। ইঞ্জিনে একটা পয়সার কাজ নাই। এই গাড়িটা চালায় এত মজা ভাই, মানে এই গাড়িটা যখন এসে আপনারা টেস্ট ড্রাইভ দিবেন তখন আপনাদের আপনাদেরই মাথা নষ্ট হবে যে এটা কি গাড়ি চালাইলাম।
আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইসটা ভাই, আগে মিটারটা দেখেন রানিং কিনা, এই দেখেন রানিং মিটার, এবং সেলফ সেলফও দেন, হয়তো বা তেল নাই, দেখেন রানিং সেলফ, তেল নাই, তেল বললে সেলফ স্টার্ট নিবে, রানিং সেলফ, রানিং মিটার ভাই।
রানিং মিটার। আচ্ছা আচ্ছা,
এই যে একটা ওয়ালটন ফিউশন, এত বড় একটা গাড়ি, হান্ড্রেড টেন সিসির গাড়ি, ইঞ্জিনে একটা টাকার কাজ নাই, চাকা দুটো একদম ইনটেক, অ্যালোরিং চাকার গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, রানিং মিটারের গাড়ি, শুধুমাত্র পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা,
অনলি বিশ হাজার টাকায় ওয়ান টেস্ট অবস্থা, ফাইল আমার হাতে, সেলফ ডিস্ক সবকিছু
সেলফ বিগ সবকিছু। ওকে,
ভাই, ডিজিটাল মিটার, রানিং মিটার সবকিছু আছে ভাই এটাতে।
হ্যাঁ, ওকে। আর এই পাশে আরেকটা আছে ডাইং,
ডাইং ভাই, এটা এইটটি সিসির গাড়ি, দশ বছরের নাম্বার করা, একটা একটা করে সকল কাগজ বুঝে নেবেন, নাম্বারের সকল পেপার আছে। দশ বছরের নাম্বার করতে লাগে এই তিরিশ হাজার টাকার মতো। আর এই গাড়িটা দশ বছরের নাম্বার করে ডাইং এইটটি গাড়িটা পেয়ে যাবেন শুধুমাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার,
অনলি আঠারো হাজার টাকায় ভাই এইটটি সিসির গাড়ি, দশ বছরের কাগজ, ইঞ্জিনে ভাই একটা পয়সার কাজ নাই, আউটলুকটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে।
আঠারো হাজার এইটি, দশ বছর কাজ করা।
অল্প টাকায় বাইক কিনে যারা একটা ছোটখাটো একটা অফিস আদালতে জব করে যে আমার একটা গাড়ি লাগবে কম দামি, তাহলে মাইলেজটা যাতে ভালো দেয়, তাদের জন্য এই গাড়িটা অনেক অনেক বেস্ট।
আজকে কিন্তু এই চারটা এইটি সিসি আছে, আঠারো হাজার, বাইশ হাজার, আঠাশ হাজার, আঠাশ হাজার, চমৎকার কন্ডিশনের চারটা এইটি সিসি আছে।
চারটা এইটটি আছে
এইটির চাহিদা যাদের আছে প্রত্যেকের চাহিদা আজকে পূরণ হবে, সব ব্র্যান্ডের এইটি সিসি আছে।
অবশ্যই ভাই।
ওকে, ওই পাশে আরেকটা আছে প্যাশন।
এইদিকে আছে ভাই প্যাশন ভাই, এটা চাকা দুটো আগে দেখেন ভাই, একদম ইনটেক চাকা, একদম ইনটেক চাকা ভাই।
হ্যাঁ, এক
ইঞ্জিনে ভাই, ইঞ্জিনের কালারটা দেখেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। টাঙ্কিটা ভাই চকচকে একটা টাঙ্কি, টাঙ্কিতে চেহারা দেওয়া যায় একদম ভাই। গাড়িটা দেখলে মাথা নষ্ট করে একটা আউটলুক ভাই, গাড়িটা দেখলে মাথা নষ্ট হবে ভাই অল্প টাকায়। এটা ভাই আমার খরচ সহ কিনা পড়ছে সতেরো হাজার, আর এটা আমার ভিউয়ার্সের জন্য দুই হাজার টাকা ভালোবেসে আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই। এই গাড়িটা করা করতে পারবে শুধুমাত্র পনেরো হাজার টাকায় ভাই, অনলি পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার পনেরো হাজার টাকায়
তবে শর্ত আছে ভাই, পনেরো হাজার টাকায় পেয়ে যাবে Passion hundred C C, one টেস্টের ফাইল আমার হাতে, ওয়ান টেস্ট অবস্থা আছে, প্যাশন গাড়ি ভাই।
প্যাশন hundred C C. হ্যাঁ, বাইক।
তবে রুবেল ভাই, ভাই সেলফের বাইক এটা। তবে রুবেল ভাই শর্ত আছে ভাই, এই গাড়িটা ক্রয় করতে হলে অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইবার হতে হবে। এসে যদি বলে যে ভাই আমি সাবস্ক্রাইবার, স্ক্রিনশটটা দেখেন আর এই গাড়িটা আমায় দিয়ে দেন পনেরো হাজার টাকা, আমি দিয়ে দিব ভাই, অনলি পনেরো হাজার টাকায়।
ওকে, আচ্ছা, আসবে কোথায় নেওয়ার জন্য?
জি ভাই, যে যেখান থেকে আসেন আমাদের ঠিকানা আসতে হলে সবার আগে আসতে হবে নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, ব্রিজ এসে বলতে হবে খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাব, খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে আমাদের এই দোকান।
নেওয়ার জন্য আসবে কোথায়?
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। আমরা ভিডিও বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি এই চ্যানেলে কোনো নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা শেষ করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।